Hello friends, welcome to our channel. আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আজকে আবার ফিরে এসেছি একটি মজার রেসিপির সাথে। আজকের রেসিপি জিভে গজা, বা অনেকে একে খাজা নামেও চেনে। তাহলে চলো দেখে নাও আজকের রেসিপি। খাজা বা জিভে গজা বানাবার জন্য আমি 300 গ্রাম ময়দা নিয়ে নিচ্ছি, তাতে দিয়ে দিচ্ছি 1/4 টেবিল স্পুন লবণ এবং 50 গ্রাম সাদা তেল। তোমরা চাইলে ঘি বা ডালডা দিয়েও এটা মাখতে পারো। এবার হাতের সাহায্যে সুন্দরভাবে ময়দাটা ঝুরো ঝুরো করে মেখে নিতে হবে এবং যখন দেখবে এমন ডো বানানো যাচ্ছে এবং সেটা আবার ভাঙা যাচ্ছে, তাহলে বুঝবে যে ময়দাটা একদম কমপ্লিট। এরপর হালকা গরম জল দিয়ে এটা সুন্দরভাবে মেখে নিতে হবে। যেমনভাবে আমরা রুটি বানাবার জন্য ডো বানাই তেমনভাবেই ডোটা বানাতে হবে, তবে খুব শক্ত বা খুব নরম এটা হবে না। এরপর 10 থেকে 15 মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে এটা রেস্টে রেখে দেবো। অন্যদিকে আমি চিনির শিরাটা বানিয়ে নেব। চিনির সিরাপ বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি 200 গ্রাম চিনি এবং তার মধ্যে দিয়ে দিচ্ছি 100 গ্রাম জল আর দিয়েছি 3টে ছোটো এলাচ। সমস্তটা দিয়ে সুন্দরভাবে আমি নেড়েচেড়ে একটা চিনির সিরাপ বানিয়ে নিয়েছি এবং যখন ওর থিকনেসটা আঠা আঠা হয়ে যাবে তাহলে বুঝবে যে চিনির সিরাপটা রেডি হয়ে গেছে। অন্যদিকে আমি ডোটা নিয়ে নিয়েছি এবং একটা রোলের মতো বানিয়ে নিয়েছি। এবার এগুলো সমান সাইজে ছোট ছোট টুকরো করে কেটে নেব। দেখো সমস্তটাই আমি সুন্দরভাবে কেটে পিস করে নিয়েছি। এবার এগুলো বেলার জন্য আমার লাগবে কর্নফ্লাওয়ার এবং সাদা তেল। এগুলো আমি সাইড করে রাখলাম। এবার একটা পিস নিয়ে এটাকে এমন ডো বানিয়ে পাতলা রুটির আকারে গড়ে নেব। রুটি বা চাপাটি তোমরা যে যেটা নামেই যেন, এটাকে একদম পাতলা করেই গড়তে হবে। মোটা থাকলে কিন্তু ভালো লাগবে না খেতে খাজাগুলো, সেক্ষেত্রে ক্রিসপিনেসটা তেমন আসবে না। সেই জন্য একটু পাতলা করেই হাতের সাহায্যে সুন্দরভাবে এগুলো বেলে নিতে হবে। দেখো বন্ধুরা, এতটাই পাতলা করে রুটিটা বেলে নেবে। এরপর আমি আরও 5টা রুটি একে একে বেলে নিয়েছি, কারণ আমাদের এই খাজা বা জিভে গজা বানাবার জন্য 5 লেয়ারের দরকার পড়ে, সেজন্য 5টা রুটি লাগবে। প্রথমে আমি একটা রুটি এইভাবে নিয়ে নেব এবং এরপর প্রথমে দিয়ে দেব সাদা তেল। সাদা তেলটা তোমরা ব্রাশের সাহায্যেও দিতে পারো, তবে আমি এখানে হাতের সাহায্যেই ভালোভাবে রুটির গায়ে লাগিয়ে দিয়েছি এবং তার উপর দিয়ে ছড়িয়ে দিয়েছি কর্নফ্লাওয়ার। দিয়ে আবারও একটা রুটি দিলাম এবং সেম প্রসেসটাই রিপিট করলাম। এইভাবে 5টা রুটি দিয়ে দেব এবং সুন্দরভাবে সাদা তেল এবং কর্নফ্লাওয়ারটা দিতে থাকবো। এভাবে পুরো প্রসেসটাই করে নিতে হবে।
পরপর 5টি রুটি সাজিয়ে দেওয়া হয়ে গেলে এরমভাবে শক্তভাবে একটা রোল বানিয়ে নিতে হবে। একটু টাইটলি হাতটা শক্ত করে এটা করতে হবে। দেখো রোলটা কত সুন্দর হয়েছে। এবার একটা ছুরির সাহায্যে ধারগুলো কেটে নিতে হবে, কারণ ধারগুলো যেহেতু সমান নেই, এবড়ো খেবড়ো আছে, ওই জন্য ধারগুলো কেটে বাদ দিয়ে দিতে হবে। এবার যে বাকি রোলটা থাকলো সেটাকে সমানভাবে টুকরো টুকরো করে কেটে নিতে হবে। দেখো বন্ধুরা, পুরো রোলটাই সমান শেপের আমি টুকরো করে কেটে নিয়েছি। এবার এগুলো বেলে নেব। দেখো প্রথমে একটা পিস দিয়ে দিলাম, তার উপর অল্প করে কর্নফ্লাওয়ার, তোমরা এখানে ময়দাও দিতে পারো, দিয়ে হালকা করে একটা বেলুনের সাহায্যে এটা বেলে নিয়েছি। দেখো তোমাদের একটা বেলে দেখালাম, আমি এইভাবে সমস্তগুলোই বেলে নেব। সমস্ত রোলের টুকরোগুলোকে খাজার আকারে গড়া হয়ে গেছে। এবার এগুলো ভাজার অপেক্ষা। ভাজার জন্য আমি ওভেনে একটা কড়াই বসিয়ে দেব এবং তাতে দিয়ে দেব সাদা তেল। তোমরা এগুলো সাদা তেলেই ভাজবে। দেখো তেলটা একটু গরম করে নিতে হবে, খুব বেশি গরম করলে হবে না এবং এটা মিডিয়াম ফ্লেমেই করতে হবে। মিডিয়াম ফ্লেমে তেলটা একটু গরম হলে এর মধ্যে আমি একে একে খাজাগুলো দিয়ে দেব। তোমাদের কড়ার শেপ অনুযায়ী তোমরা খাজার পরিমাণটা দেবে, খুব বেশি খাজা একবারে দিয়ে দেবে না। দেখো খাজাগুলো কত সুন্দরভাবে ভাজা হচ্ছে এবং কতটা ক্রিস্পি দেখেই মনে হচ্ছে। লেয়ারগুলো দেখো কতটা সুন্দরভাবে বোঝা যাচ্ছে। এইভাবে সুন্দর করে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু লো করে রেখে ভেজে নিতে হবে। তারপর যখন দেখবে এর কালারটা চেঞ্জ হচ্ছে তখন একটু হাই করে ভেজে নেবে। দেখো কালারটা ধীরে ধীরে কতটা চেঞ্জ হয়ে গেছে এবং এটা গোল্ডেন ব্রাউন করেই ভেজে নিতে হবে। দেখুন এখন অনেকটা কালার চেঞ্জ, অনেকটা গোল্ডেন ব্রাউন হয়ে এসছে। এবার আমি এগুলো তেল থেকে তুলে নেব। এমন একটা পাত্রে রাখতে হবে তাতে যেন এক্সেস যে অয়েলটা খাজার মধ্যে আছে সেটা ঝরে যায়। সেই জন্য আমি এরকম একটা ছিদ্র ঝুড়ি নিয়ে নিলাম, যার থেকে এক্সেস যে অয়েলটা সেটা ঝরে পড়বে। এরপর কিছুক্ষণ আমি ঠান্ডা হওয়ার জন্য এগুলো রেখে দেব। দেখো এক্সেস অয়েলটা কিন্তু এখন আর এর মধ্যে নেই, পুরোটাই ঝরে গেছে এবং লেয়ারগুলো কতটা ক্লিয়ার। আর যে চিনি সিরাপটা তৈরি করে রেখেছিলাম দেখো সেটাও কতটা সুন্দর এখনও আছে। এবার এর মধ্যে আমি একে একে দিয়ে দিলাম চারটে খাজা। চারটে খাজা দিয়ে 4 থেকে 5 মিনিট এইভাবে রেখে দেবো। একটা সাইড যখন হয়ে যাবে তখন উল্টে দিয়ে অন্য সাইডটা করে নেব। 4-5 মিনিট হয়ে গেছে, একটা সাইড পুরো চিনি সিরাপটা সোক করে নিয়েছে। এবার উল্টে দেবো যাতে অন্য সাইডটাও চিনি সিরাপটা ভালোভাবে সোক করে নিতে পারে। এইভাবে আরও 5 মিনিট রেখে দেবো এবং ঢাকা দিয়ে রাখবো। 5 মিনিট হয়ে গেছে, এবার ঢাকনা খুলে আমি একে একে সমস্ত খাজাগুলো একটা প্লেটে সার্ভ করে নেব।
দেখো দেখতে কতটা সুন্দর হয়েছে। বাইরে থেকে কিনে এনে খাজা তো তোমরা সকলেই খেয়েছো, এবার বাড়িতে একবার এই ভিডিওটা দেখার পর বানিয়ে দেখো কতটা ইজি হয় এবং খেতে কতটা টেস্টি হয়। তোমরা এই রেসিপিটা ফলো করো এবং কোয়ান্টিটিটা ঠিকঠাক রেখে একইভাবে বানানোর চেষ্টা করো, দেখবে খুবই সুন্দর হবে। আজকের মতো এ পর্যন্তই, ফিরে আসবো অন্য আর একদিন অন্য কোনো নতুন রেসিপির সাথে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা।